বন্ধুরা, আজ আমরা আলোচনা করব S নামধারী মানুষদের 12 সেপ্টেম্বর 2025-এর ভাগ্যফল নিয়ে। আমরা প্রতিদিনই দেখি ভাগ্য মানে শুধু গ্রহ নক্ষত্রের খেলা নয়, নাম ও তারিখের মিলনও বিশাল ভূমিকা রাখে। নাম যদি শুরু হয় S দিয়ে, তাহলে সেই মানুষরা হয় সাহসী, উদ্যমী, কখনো আবেগপ্রবণ, আবার কখনো চরম আত্মবিশ্বাসী। আর আজকের তারিখ 12 সেপ্টেম্বর, এই দিন গ্রহের প্রভাব এমন যে চন্দ্র ধনুরাশিতে, সূর্য কন্যাতে আর বুধ আছে সিংহে। শুক্র ও বৃহস্পতির বিশেষ দৃষ্টি আজ সম্পর্ক, শিক্ষা ও অর্থভাগ্যে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। তাহলে প্রশ্ন হলো, এই একদিনে ইসলামধারীদের জীবন কেমন কাটবে? চলুন দেখি, বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথমবারের জন্য হয়ে থাকেন আর আপনার নাম বা আপনার পরিবারের কোনো মানুষের নাম, আপনার প্রেমিক বা প্রেমিকার নাম যদি S দিয়ে হয়ে থাকে, তবে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। কারণ আমরা আমাদের এই দিব্যদৃষ্টি চ্যানেলটিতে প্রতিনিয়ত S নামের মানুষদের ভাগ্যফল সংক্রান্ত এবং তাদের রাশিফল সংক্রান্ত বিভিন্ন তথ্য প্রদান করে থাকি। তাই এখনই দেরি না করে আমাদের এই চ্যানেলটিকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। S নামের সমস্ত মানুষদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং সমস্ত মানুষদেরকে আজকের এই তাদের ভাগ্যফল সংক্রান্ত ব্যাপারগুলির সাথে জানতে সাহায্য করে দিন। কারণ আমরা প্রত্যেকেই জানতে চাই যে আজকের দিনটি আমার কেমন যাবে, আর সেই জানাটা যদি আমি সহজ করে দিই তাহলে কিন্তু আপনাদের জীবনটা অনেক সহজ হয়ে যায়। তাই এখনই কিন্তু আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলবো চরিত্র সম্পর্কে। আজকের দিনে এই স্নানধারীরা সকালে খুবই উদ্যমী থাকবে, কাজের নতুন পরিকল্পনা করবে, আত্মবিশ্বাস প্রবল থাকবে, তবে অহংকারের রূপ না নিলেই ভালো। সৃজনশীল চিন্তা আজ বেশি কাজ করবে। দুপুরের পর আবেগ বেশি বাড়বে, ফলে হঠাৎ সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা আছে। কারো জন্য আজ আপনি হয়ে উঠবেন অনুপ্রেরণা। আত্মবিশ্বাস আর আবেগের ভারসাম্য রাখলে দিনটা সেরা হবে। কর্মজীবন। চাকরিজীবীরা আজ বসের প্রশংসা পেতে পারেন। কোনো পুরনো কাজের জন্য পুরস্কার বা ইনসেন্টিভও আসতে পারে। সহকর্মীদের মধ্যে কেউ হিংসা করতে পারে, তাই সাবধানে চলুন। ব্যবসায়ীদের জন্য আজ খুবই লাভজনক দিন, বিশেষ করে নতুন ডিল বা চুক্তি করলে। শিক্ষার্থীদের পড়াশোনায় মন বসবে, বিশেষত গণিত, বিজ্ঞান বা টেকনিক্যাল বিষয়ে সাফল্য আসবে।
প্রেম। প্রেমে আজ নতুন উচ্ছ্বাস আসবে। প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি রোমান্টিক, তবে অতিরিক্ত প্রত্যাশা করলে ঝগড়া হতে পারে। অবিবাহিতদের জন্য আজকের দিন ভালো প্রস্তাবের দিন। দাম্পত্য জীবনে নতুন আনন্দ আসবে। কোনো ভালো খবর বা ছোটখাটো ভ্রমণের পরিকল্পনা হতে পারে। সঙ্গীর সাথে সময় কাটানোই আজকের দিনের আসল সুখ। পরিবার। পরিবারে আজ আনন্দের পরিবেশ থাকবে। কারো জন্মদিন, অনুষ্ঠান বা ছোটখাটো ভোজ হতে পারে। পরিবারের সদস্যরা আপনার প্রতি গর্বিত হবে। ছোটখাটো ব্যয় হলে পরিবারের ভালোবাসায় দিনটা আনন্দময় হয়ে উঠবে। অর্থ। আজ ভাগ্য শক্তিশালী। অপ্রত্যাশিত অর্থ লাভ হতে পারে। কেউ হয়তো পুরনো ধার শোধ করে দেবে। ব্যবসায়ীদের জন্য দুপুর থেকে রাত পর্যন্ত সময় খুবই শুভ। লটারির মতো ঝুঁকি এড়িয়ে চলাই ভালো, তবে পরিকল্পিত বিনিয়োগে লাভ আসবে। স্বাস্থ্য। আজ শরীর মোটামুটি ভালো থাকবে। যারা হজমের সমস্যায় ভোগেন তাদের একটু সাবধানে খেতে হবে। মানসিকভাবে শান্ত থাকতে হবে। গান শোনা বা ধ্যান করা আজকের দিনটিতে আপনার জন্য এবং আপনার স্বাস্থ্যের জন্য শুভ। সবুজ শাকসবজি খেলে আজকের দিনে শক্তি বাড়বে, তাই যে কোনো শাকসবজি খান বেশি করে। ডিম, মাছ, মাংস অবশ্যই খান প্রোটিনের জন্য, কিন্তু শাকসবজি অবশ্যই খাবেন। সতর্কতা, অহংকারে আঘাত পেতে পারেন, তাই বিনয়ী থাকুন। বন্ধু বা সহকর্মীর প্রতি রাগ দেখালে সম্পর্ক নষ্ট হতে পারে। অতিরিক্ত খরচ করা থেকে বিরত থাকুন। গোপন শত্রুরা আজ সক্রিয়, তাই সবকিছু প্রকাশ করবেন না। টোটকা, সকালে সূর্যকে জল অর্পণ করুন, সাফল্য আসবে। গরিবকে মিষ্টি বা ফল দান করলে পরিবারের শান্তি বাড়বে। সবুজ রঙের কিছু ব্যবহার করুন। আজকের দিনে আপনার রং হচ্ছে সবুজ, তাই কর্মক্ষেত্রে বেরোনোর আগে বা কোনো শুভ কাজ করার আগে সবুজ রঙের কোনো জামা যদি পরেন বা সবুজ রঙের যে কোনো জিনিস যদি নিজের সাথে রাখেন, তাহলে সেটি কিন্তু আপনাকে শুভ ফল দেবে। রাতে তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালালে মানসিক শান্তি আসবে। শুধুমাত্র একদিনের জন্য নয়, প্রতিদিন যদি আপনি নিয়ম করে তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালাতে পারেন, একটি ধূপকাঠি দিতে পারেন এবং তুলসী গাছেকে প্রার্থনা করেন, তাহলে কিন্তু আপনার সেটি শুভ ফল দেবে। বন্ধুরা, সেপ্টেম্বর মাসের 12 তারিখ S নামধারীদের জন্য হলো সাফল্য, আনন্দ ও নতুন সুযোগের দিন। কর্মক্ষেত্রে প্রশংসা ও সাফল্য মিলবে। প্রেমে নতুন আনন্দ আসবে। সম্পর্ক গভীর হবে। পরিবারে সুখের পরিবেশ থাকবে। অর্থভাগ্য শুভ, তবে খরচ নিয়ন্ত্রণ করতে হবে। স্বাস্থ্যে সামান্য যত্ন নিলেই সব ঠিক থাকবে।
তেল বা কালো কাপড় দান করলে বাধা ও বাধ্যতামূলক অসুবিধা দূর হয়। শনি প্রভাবের কারণে যেসব ক্ষেত্রে ধৈর্য ও স্থিরতা প্রয়োজন, সেখানে এই টোটকা জীবনের বাধাকে হ্রাস করে। নীল বা কালো রঙের ব্যবহার করলে সৌভাগ্য বৃদ্ধি পায় এবং নেতিবাচক শক্তি কমে যায়। মঙ্গল প্রভাবের জন্য প্রতি মঙ্গলবার হনুমান পূজা করলে, লাল রঙের ফুল দান করলে জীবনে সাহস, শক্তি এবং প্রতিযোগিতার ক্ষেত্রে সাফল্য বৃদ্ধি পায়। হঠকারী ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে এই টোটকা সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করে। সৎকা বা দরিদ্রদের সহায়তা ভাগ্য উন্নত করে এবং বিপদের সম্ভাবনা কমায়। সূর্য প্রভাবের জন্য প্রতিদিন সূর্যোদয়ের সময় সূর্যকে জল, লাল বা কমলা রঙের ফুল বা প্রদীপ অর্পণ করা অত্যন্ত শুভ। সূর্যের শক্তি আত্মবিশ্বাস, নেতৃত্ব এবং সমাজে মর্যাদা বৃদ্ধি করে। নিজেকে আলোকিত ও প্রভাবশালী করার জন্য নিয়মিত সূর্য প্রার্থনা বা মন্ত্র জপ, যেমন ওং ঘৃণী সূর্যায় নমঃ 108 বার অত্যন্তই কার্যকরী। সবচেয়ে বড় শিক্ষা হলো, আজকের দিন আপনাকে শেখাবে আত্মবিশ্বাস ও বিনয়ের ভারসাম্য কতটা গুরুত্বপূর্ণ। অহংকার দূরে রাখলে সাফল্য আরও সহজ হবে। অতএব আজকের দিনটিকে গ্রহণ করুন ইতিবাচকভাবে, প্রতিটি মুহূর্ত উপভোগ করুন আর মনে রাখুন, এস নাম মানেই শক্তি, আর আজকের দিন সেই শক্তির আলোকিত প্রকাশ। তাই বন্ধুরা, যদি ভিডিওটির সঙ্গে আপনি নিজের জীবনের কোনো মিল পেয়ে থাকেন, তবে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন, কারণ আমরা প্রতি মুহূর্তে এস নামধারী মানুষদের জন্য এরকম ভিডিও আনতেই থাকি। সমস্ত এস নামধারী মানুষদেরকে আপনার প্রেমিক, প্রেমিকা, বাবা মা, পরিবারের যে কোনো কেউ, বন্ধুবান্ধব কারো নাম যদি এস দিয়ে হয়ে থাকে, তবে তাদেরকে ভিডিওটি শেয়ার করে তাদেরও কিন্তু আমাদের চ্যানেলের সাথে যুক্ত হতে বলে দিন এবং তাদেরও এই 12 তারিখের ভাগ্যফল সংক্রান্ত সমস্ত তথ্য জেনে নিতে সাহায্য করুন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।